কি অবস্থা? আমি আছি, আমি Kajli Rani 33। আপনারা সবাই ভালো আছেন আশা করি, আর আমি অনেক ভালো আছি, কারণ আমাদের নতুন প্রধান সরকার ইউনূস, ডাক্তার ইউনূস আমাদের প্রধান। তো ওনার কাছ থেকে আমরা যেটা আশা করছি, আশা করি দেশটা মনে হয় অনেক শান্তিতে মানে আমরা বসবাস করতে পারবো, এরকমটা দেখাচ্ছে। কারণ যেভাবে এই যে বাজারের মূল্য তালিকা পেয়েছি তাতে অনেকটাই খুশি লাগতেছে। কারণ আজকে Bangladesh-এর বাজার মূল্য তালিকা তারিখ 9/8/2024। তাহলে আপনারা জেনে নেন, আগে আলুর কেজি ছিল কত? 60 টাকা, 60 টাকা। এখন আলুর কেজি হয়েছে আপনার 40 টাকা, 20 টাকা ছাড়। পেঁয়াজের কেজি ছিল আপনার 120 টাকা, 150 টাকা, এখন 70 টাকা। লবণ 30 টাকা, সয়াবিন তেল 140 টাকা, পেট্রোল আপনার হয়েছে গিয়ে 125 টাকা, গরুর মাংস 650 টাকা, খাসির মাংস 800 টাকা। তারপর বয়ালা মুরগি যেটাকে আমরা বলি, এটা কম বেশ সবার ঘরেই চলে আর সবাই খায়, তো ওইটা আপনার 140 টাকা, আগে ছিল 200-250 টাকা, এখন আপনার হয়েছে গিয়া 140 টাকা। দেশি মুরগির কেজি আপনার 400 টাকা, দুধ সর 60 টাকা, গ্রাম 50 টাকা। Bangladesh-এর তালিকা, বাজার তালিকা আর কি, যেটাকে আমরা বলি। তো আপনাদের কাছ থেকে যদি বেশি দামে রাখতে চায় তাহলে আপনারা কি করবেন, সেনাবাহিনীর নাম্বার মানে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেটা রাখবেন। সেখানে গিয়ে আপনি সেনাবাহিনীর নাম্বার পাবেন, সেনাবাহিনীর সঙ্গে ফোন দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তারপর ছাত্রদের নাম্বার থাকবে আর কি, তো আপনারা সবাই যোগাযোগ করবেন। তো দেখেন আপনারা। আর প্রধান ইউনূসের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, ছাত্রদের জন্য অনেক ভালোবাসা রইল। যাই হোক, Bangladesh-টা দেখি কতটুকু এগিয়ে যেতে পারে। আর 2024 15-16 তো মানে খেয়ে আসলাম, 15 বছর খাইলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনা খাওয়াইছে আমাদেরকে, আমরা খাইছি। এখন দেখি প্রধান ইউনূস সরকার আমাদেরকে কি খাওয়ায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।